হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? দেখো বাজার থেকে প্রচুর আম নিয়ে আসা হয়েছে, কিন্তু একটু আঁটি হয়নি, ছোট ছোট আঁটি, শক্ত শক্ত আঁটি হয়নি সেরকম। তো আমি আজকে টক ঝাল মিষ্টি আচার করব, একদম লোভনীয় স্বাদের টক ঝাল মিষ্টি আচার, যেটা হচ্ছে তোমরা 6 মাস স্টোর করে রাখতে পারো বন্ধুরা। তো শুকনো খোলায় দেখো মশলাগুলো সর্ষে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা ভেজে নিলাম, হালকা করে রোস্ট করে নিলাম। আর আমগুলো কেটে কিন্তু জলে ভিজিয়ে রেখেছি প্রায় মিনিট 10। আর এবার হচ্ছে কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিলাম। সর্ষে তেল দিলে কিন্তু আচারটা বেশি ভালো হবে। তো 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ 5 ফোড়ন আর 2 থেকে 3টে হচ্ছে শুকনো লঙ্কা টুকরো করে দিয়েছি। এবার জল ঝরানো এই যে লম্বাটে সাইজ করে আমগুলো কেটেছি সেগুলোকে দিয়ে দিলাম। কোনো জল ইউজ করবো না, এটা 5 মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম। 5 মিনিট পরে ফিরে এলাম। কোথা থেকে বলছো দেখছো বন্ধুরা, সবাই কমেন্ট করো, শেয়ার করো, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। হলুদ আর লবণ দিয়ে দিলাম। তাই এবার তল থেকে ভালো করে নাড়বো যাতে লবণগুলো চতুর্দিকে ভেতরে যায়। এবার কিন্তু আবার আমি চাপা দিয়ে দেবো নাড়াচাড়া করার পরে। বন্ধুরা আমার পদ্ধতিতে আচারটা দেখো, তোমরা 6 মাস স্টোর করে রাখতে পারবে। এবার চাপা দিয়ে দিলাম বন্ধুরা, আবারও চাপা দিয়ে মাঝে মাঝে কিন্তু খুলতে হবে, খুলে খুলে নাড়তে হবে বন্ধুরা। তোমরা কিন্তু আমাকে ফলো করে নিয়ে শেয়ার করো। আবারও বললাম বন্ধুরা, এবার গুড় আর চিনি ব্যালেন্স করে যতটা আম নিয়েছো তাতে সমান করে তোমরা গুড় আর চিনি দিতে পারো, বা শুধু গুড় দিয়েও করা যেতে পারে। এবার চাপা দিয়ে দিলাম। চাপা দেওয়ার পরে খানিকক্ষণ পরে দেখো কতটা জল ছেড়েছে। যে জল বললাম না জল দেবো না, জল ছেড়েছে, কতটা জল ছেড়েছে। এবার জল ছাড়ার পরে দেখো সেদ্ধও কিন্তু মোটামুটি অনেকটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে অনেকক্ষণ তল থেকে হালকা হাতে নাড়তে হবে বন্ধুরা। তবে আটি তো শক্ত হয়নি, তো মোটামুটি কিন্তু আমার সেদ্ধ। এবার মশলাগুলো দিব। দেখো যেই মশলাটা ভেজে নিয়েছিলাম সেই গুঁড়োটো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা নিজেরা বুঝে দেবে। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ভালো আসবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো কিন্তু আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আচারটা কত সুন্দর হবে, না দেখলে তোমরা বুঝতে পারবে না বন্ধুরা। এইভাবে তোমরা করো কি না আমাকেও কমেন্টে জানিও, আমি তো এইভাবে করি। তো এইভাবে নাড়াচাড়া করে জলটাকে একটু শুকিয়ে নেব বন্ধুরা।
শেষে কিন্তু একটা মশলা, সিক্রেট মশলা অ্যাড করলাম, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নকে যদি হালকা রোস্ট করে ভেজে দাও কিন্তু চাটনির স্বাদ কিন্তু আর বলো আচারের স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। তো এটাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। আমি হালকা হাতে নাড়াচাড়া করছি যাতে আমগুলো টুকরোগুলোকে গোটা গোটা থাকে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এইবার দিয়ে দিলাম হচ্ছে আরেকটা মশলা, সর্ষের গুঁড়ো। লাস্টে তোমার সর্ষেকে রোস্ট করে নিয়েছি, আর রোস্ট করে ভেজে নিয়ে গুঁড়ো করেছি। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর হচ্ছে বিট লবণ। বিট লবণ দিলে একটু টেস্টটা, স্বাদটা অনেকটা হয় আচারের। আর চিলি ফ্লেক্স দেখার সৌন্দর্য লাগে, তার জন্যই দিলাম চিলি ফ্লেক্স। তো এবার আমার রেডি হয়ে গেছে টক ঝাল লোভনীয় স্বাদের মিষ্টি মিষ্টি আচার। 6 মাস ধরে শিশিতে ভরে রাখবে ঠান্ডা করে, তাহলে দেখবে। তো চলে এলাম টেবিলে, কেমন হয়েছে বলো, কমেন্ট করে জানাও বন্ধুরা। গরম ভাতের সঙ্গে বলো, রুটিতে বলো, আর খালি মুখেও খেতে তো আমার তো খালি মুখে খেতে খুব ভালো লাগে আচার। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, ফলো করে নিবে, সাবস্ক্রাইব যারা করনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিবে, আর বেল বাটনটা অল করতে ভুলবে না বন্ধুরা। তো কেমন হলো অবশ্যই তোমাদের কাছে সাপোর্ট পাবো। আজকের মতন আসছি বন্ধুরা। আমি টেস্ট করতে একটু, কি সুন্দর হয়েছে আচার, কিনা পছন্দ করে, সবাই পছন্দ করে। তো আজকের মতন বাই বাই বন্ধুরা।